আজকে যে বিশেষ ঘরোয়া নুস্কাটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আপনারা বিশ্বাস করুন কিংবা না করুন, কিন্তু এই বিশেষ নুস্কাটি যে সেবন করতে পারবে তার শরীরের এত বেশি উপকারিতা হবে যে কখনোই তাকে ডক্টরের কাছে যেতে হবে না। এটি খাওয়া মাত্রই আপনার সুগার কন্ট্রোলে চলে আসবে। কখনো ডায়াবেটিসের জন্য আপনাকে ইনসুলিন নিতে হবে না। শরীরের চর্বি হু হু করে গলতে থাকবে এই রেমেডির সাহায্যে। এটি দেহের চর্বিকে গলিয়ে আপনাকে একেবারে স্লিম ফিট করে দিতে পারবে। পাশাপাশি এই রেমেডি সেবন আপনার পেটের সমস্ত গ্যাস, অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে দূর করে, লিভারকে পরিশুদ্ধ করে এবং হার্টের কোনো সমস্যা থাকলে তা ভালো করতে সাহায্য করে। কোন কোন রোগের ক্ষেত্রে এই রেমেডি কিভাবে সেবন করা উচিত তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজও আমাদেরকে ফলো করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। রেমেডি প্রস্তুতের জন্য আমাদের খুব বেশি কিছু লাগবে না, শুধুমাত্র দুটো জিনিস লাগবে, তা হচ্ছে জিরা এবং লেবুর রস। আমরা জিরা ও লেবুর রস আমাদের রান্নাঘরে সহজেই পেয়ে যাই, তাই এই রেমেডি প্রস্তুত করতে বেশি কসরত করার দরকার নেই। তবে এই রেমেডিটি বিভিন্ন রোগের ক্ষেত্রে বিভিন্নভাবে সেবন করতে হতে পারে, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে জেনে নিতে হবে রেমেডিটি ব্যবহারের সঠিক নিয়ম কী। জিরা এবং লেবুর রস, যা আমাদের দেহের ভেতরে ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করতে সাহায্য করে থাকে এবং আপনার লাং কনজাংশন থেকে শুরু করে লিভার ও ফুসফুসের যে কোনো ধরনের রোগ, কিডনির সমস্যা সব কিছু দূর করে। এখনই যদি আপনি সর্দি, কাশি বা গলা ব্যথা ও শ্বাসকষ্ট এবং হাঁপানির সমস্যায় কষ্ট পেয়ে থাকেন, তবে আমি যে নিয়মে রেমেডি প্রস্তুত করার কথা বলছি সেই নিয়মে প্রস্তুত করে দিনে দুবার করে সেবন করুন। আপনার বুকের মধ্যে জমে থাকা সমস্ত কফ, সর্দি সব ভালো হয়ে যাবে। এক চা চামচ পরিমাণে কাঁচা পরিচ্ছন্ন জিরা নিয়ে 1.5 কাপ জলের মধ্যে এটিকে দিয়ে দিন। তারপরে এটিকে খুব ভালোভাবে ফুটিয়ে সেদ্ধ করে 1.5 কাপ জলকে 1 কাপে নামিয়ে নিয়ে আসুন। জলে অবশ্যই ঢাকনা দিয়ে তারপরে ফোটাতে হবে। এবারে এই জলটি কিছুক্ষণ পর্যন্ত রেখে দিন। কুসুম গরম অবস্থায় যখন আসবে তখন একটি আস্ত পাতি লেবুকে স্লাইস করে কেটে নিন অর্ধেকটি পরিমাণে। অর্ধেকটি পরিমাণে লেবু স্লাইস করে কেটে দিয়ে এই মিশ্রণটির মধ্যে দিয়ে দিন। চামচ দিয়ে ভালোভাবে নেড়ে 2-3 মিনিট রেখে তারপরে আপনি এটিকে ছেঁকে গরম গরম পান করুন। যদি কেউ চান তবে স্বাদ বৃদ্ধির জন্য এর মধ্যে মধু মিশ্রিত করতে পারেন, তবে চেষ্টা করবেন কুসুম গরম অবস্থায় পান করতে। রেমেডি যদি শীতল হয়ে যায় তবে চুলা বাড়িয়ে আবার একটু গরম করে নিতে পারেন, তবে একেবারে ফুটন্ত গরম করা যাবে না। এটি খাওয়ার সাথে সাথে আপনার শ্বাসকষ্টের সমস্যা, অ্যাজমার প্রকোপ, বুকের কফ, গলা ব্যথা সবকিছু ভালো হতে শুরু করবে। যাদের লিভারে কোনো ধরনের সমস্যা আছে, ফ্যাটি লিভার, লিভারে পচন ধরেছে, টক্সিন জমা হয়েছে কিংবা মদ্যপানের মাধ্যমে লিভারকে নষ্ট করেছেন, তারা এই রেমেডি সকালবেলা বাসি পেটে টানা 21 দিন পর্যন্ত সেবন করতে পারলে লিভারের যাবতীয় রোগ, টক্সিন সব ভালো হয়ে যাবে। এর জন্য যেটি করতে হবে তা হচ্ছে এক চা চামচ পরিমাণে কাঁচা জিরে নিয়ে নিতে হবে। রাতের বেলা এটিকে এক গ্লাস পরিপূর্ণ জলে ভিজিয়ে রাখতে হবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই জলটির মধ্যে একটি আস্ত পাতিলেবুর রসের অর্ধেকটি বা লেবু ছোট হলে সম্পূর্ণ রসই দিয়ে দিতে হবে। তারপরে এটিকে খুব ভালোভাবে গুলে বাসি পেটে সবার প্রথমে এই রেমেডি সেবন করতে হবে। আধা ঘন্টার মধ্যে অন্য কোনো খাবার খাওয়া যাবে না। ডায়াবেটিস না থাকলে চাইলে মধু মিশ্রিত করে খাওয়া যেতে পারে। এটিকে উষ্ণ গরম করার দরকার নেই, সরাসরি এটিকে ছেঁকে পান করা যাবে। এটি খাওয়ার সময় ধীরে ধীরে পান করবেন, খুব দ্রুত একেবারে পান করে ফেলবেন না, আস্তে ধীরে বসে তারপরে পান করবেন। একই সাথে এটি দুটো কাজ করতে পারবে। এটি আপনার লিভারকে সম্পূর্ণরূপে সুস্থ করবে, 21 দিনের মধ্যে লিভারের টক্সিনকে বের করে দেবে এবং এটি কিডনির মধ্যে জমে থাকা যে কোনো ধরনের পাথর ও ক্রিস্টালকে গলিয়ে বের করে দিতে সাহায্য করবে। তবে কিডনির পাথরের জন্য যারা খাচ্ছেন তারা মাথায় রাখবেন, তাদের অবশ্যই কিডনির পাথর গলে না যাওয়া পর্যন্ত এই রেমেডি সেবন করে যেতে হবে। পেটের গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা দূর করার জন্য আবার ভিন্নভাবে এটিকে খাওয়া উচিত। 3 চা চামচ পরিমাণে জিরে 3 কাপ জলের মধ্যে ফুটিয়ে নিতে হবে 5 থেকে 7 মিনিট। অবশ্যই ঢাকনা দিয়ে ফুটাতে হবে। যখন এটি পরিপূর্ণভাবে ফুটে যাবে তখন এটিকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে লেবুর স্লাইস দিয়ে দিতে পারেন। একটি আস্ত পাতিলেবুর সম্পূর্ণ স্লাইসে দিতে পারেন বা অর্ধেকটি লেবুর স্লাইস দিতে পারেন। এই জলটিকে 3 ভাগ করে নেবেন। দিনে 3 বার খাবার খাওয়ার পরে এটিকে পান করবেন ঠান্ডা অবস্থায়। এতে করে আপনার গ্যাস্ট্রিক অ্যাসিডিটির উদ্রেক হবে না, খাবার ভালোভাবে হজম হবে। যদি সমস্যা খুব তীব্র না হয় তবে আপনি দিনে একবারও খেতে পারেন। দিনের যে কোনো একটি ভারী খাবারের পর যদি এটিকে খান তবে পেটে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা হবে না। তবে যাদের কনস্টিপেশনের সমস্যা আছে তাদেরকে এটিকে সকালবেলা বাসি পেটে সেবন করতে হবে, একেবারে গরম গরম অবস্থায়। 1.5 কাপ জলের মধ্যে 1 চা চামচ পরিমাণে কাঁচা জিরে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়ে জলটিকে এক কাপে নামিয়ে এনে গরম অবস্থায় এটিকে ছেঁকে নিতে হবে। একটি আস্ত পাতিলেবুর রস উপর দিয়ে মিশ্রিত করে চায়ের মতো করে এটিকে পান করতে হবে। আধা ঘন্টা হাঁটাহাঁটি করলে মলত্যাগের প্রেশার আসবে, মলত্যাগ করে ফেলতে হবে। দেখবেন মল নরম হয়ে গিয়েছে, সহজেই বেরিয়ে যাচ্ছে, মলত্যাগ করতে কষ্ট হচ্ছে না। তবে টানা 7 দিন পর্যন্ত অবশ্যই খাবেন, যেন মল পরিপূর্ণভাবে পেট থেকে বেরিয়ে যায়। আপনার অন্ত্রের মধ্যে জমে থাকা সমস্ত মলকে বের করে দিতে 7 দিনের মধ্যে এটি আপনাকে উপকারিতা দিতে পারবে। এরপরে যখনই আপনি কনস্টিপেশনের সমস্যা অনুভব করবেন তখনই এই রেমেডি বানিয়ে সেবন করলে দারুণ ফলাফল ভোগ করতে পারবেন। যারা ওজন কমাতে চাচ্ছেন, ওজনটাকে খুব বেশি পরিমাণে বাড়িয়ে ফেলেছেন, এখন ওজন কমিয়ে অনেকখানি স্লিম ফিট হতে চান, তারা তাদের ওজন কমানোর জন্য টানা 21 দিন পর্যন্ত এই রেমেডি ব্যবহার করে দেখুন। পাশাপাশি তেল চর্বিযুক্ত খাবারগুলো একটু কম পরিমাণে খান, 30 মিনিট এক্সারসাইজ করুন, জীবনের পরিবর্তন নিজে থেকেই বুঝতে পারবেন।
1.5 কাপ জলের মধ্যে 1 চা চামচ পরিমাণে কাঁচা জিরে এবং একটি আস্ত পাতিলেবুর টুকরো করে কেটে নিয়ে একেবারে ঢাকনা দিয়ে সেদ্ধ করতে হবে 5 মিনিট পর্যন্ত। লেবুও কিন্তু সেদ্ধ করতে হবে এই ক্ষেত্রে। তারপরে সব কিছু ভালোভাবে ছেঁকে একেবারে গরম গরম অবস্থায় এই যে রসটি বের হলো বা রেমেডিটি বের হলো সেটিকে সকালবেলা বাসি পেটে সেবন করতে হবে। এতে করে আপনি কিছু দিনের মধ্যে পেটের চর্বিকে গলিয়ে ফেলতে পারবেন, দেহের কোলেস্টেরলকে কমিয়ে ফেলতে পারবেন, দেহকে স্লিম ফিট করে ফেলতে পারবেন। এবং সাথে সাথে যদি শর্করা জাতীয় খাবার ও চিনি মিষ্টি জাতীয় খাবারগুলো একটু কম পরিমাণে খেতে পারেন, এতে করে আপনাদের ওজন হু হু করে কমতে থাকবে। সর্বশেষে বলছি ডায়াবেটিসের রোগীদের কথা এবং হার্টের রোগীদের কথা। হার্টের সমস্যা আজকাল মানুষের জীবনে মাথা চাড়া দিয়ে উঠেছে। হঠাৎ করে মানুষ হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, বয়সের কোনো ভেদাভেদ নেই। আর ডায়াবেটিস সে তো প্রত্যেক ঘরেই কারো না কারো আছে। কারো যদি পিতামাতার ডায়াবেটিস থাকে, তাদের সন্তানের ডায়াবেটিস হয়ে যাওয়ার সম্ভাবনা যে কত বেশি তা নতুন করে নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখে না। ডায়াবেটিসের রোগীরা এবং হার্টের রোগীরা একটু আলাদাভাবে খাওয়ার চেষ্টা করবেন। রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে 1 গ্লাস পরিমাণে বিশুদ্ধ জলের মধ্যে 1 চা চামচ পরিমাণে কাঁচা জিরে ভিজিয়ে রাখবেন। সারা রাত ভিজবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই রেমেডির মধ্যে আপনারা দুটো লবঙ্গ দিয়ে দেবেন। তারপরে এটিকে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে যখন কুসুম গরম অবস্থায় আসবে তখন এর মধ্যে 1 চা চামচ পরিমাণে লেবুর রস উপর দিয়ে মিশ্রিত করবেন। তারপরে এটিকে খালি পেটে সর্বপ্রথম ঘুম থেকে ওঠার পরে সেবন করবেন। এটি খাওয়ার আগে অন্য কোনো খাবার খাবেন না, দাঁত ব্রাশ করারও প্রয়োজন নেই। বাসি মুখ কুলকুচো করেই এটিকে সেবন করবেন। আধা ঘন্টা পরে ব্রাশ করুন, সকালে নাস্তা করুন। আপনি 7 দিনের মধ্যেই ডায়াবেটিসের পরিবর্তন খেয়াল করতে পারবেন। কোনো প্রকারের ওষুধ মেডিসিন ছাড়াই, ইনসুলিন ছাড়াই আপনার রক্তের সুগারের মাত্রা কন্ট্রোলে আসতে শুরু করবে। হার্টের রোগীদের হার্টের ব্লকেজ ও চর্বিকে গলিয়ে দেবে। যেহেতু এগুলো দীর্ঘমেয়াদী রোগ, সেক্ষেত্রে আপনাদেরকে 21 দিন খাওয়ার পরেও প্রত্যেক সপ্তাহে 3 দিন খাওয়া উচিত উপকারিতাগুলো বহাল রাখার জন্য। তবে ছোটোখাটো রোগগুলোর ক্ষেত্রে 21 দিনের মধ্যেই ফলাফল পেতে পারবেন। ভিউয়ার্স, জিরা এবং লেবুর রসের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন। বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.